জেনজি সমাজ তারা কি দেখছে না শিবিরকে রক কাটে নাকি শিক্ষার্থী বান্ধব কাজ করে? তার কেন শিবিরের জনপ্রিয়তা বেড়েছে? শিবির অলওয়েজ জনবান্ধব যে কাজগুলো সেগুলো করে আছে। ইসলামী ছাত্র শিবিরকে সবাই যত রক কাটা। আসলে আমরা একটু ইতিহাস ঘেঁটে দেখি কেন এই ন্যারেটিভটা দাঁড়িয়েছিল। মূলত গোলাপ ভাইয়ের আমলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি হত্যাকাণ্ড হয়, যেখানে একটা ছেলেকে মেবি রক কেটে মারা হয়। তো কে করেছে না করেছে কেউ কিছু জানে না, দোষ চাপিয়ে দেয় আমাদের গোলাপ ভাইয়ের নামে। কিন্তু রাখে আল্লাহ মারে কে? আমাদের গোলাপ ভাই কি নির্দোষ প্রমাণিত হয়নি? তিনি নির্দোষ প্রমাণিত হয়েছেন। কিন্তু এখানে আবার একটি কথা রয়েছে, আমাদের গ্যাব্রিয়েল জোসাফ জোসেফ যিনি হচ্ছে নাৎসি বাহিনীর একজন সদস্য ছিল জার্মানি, উনি একটি কথা বলেছিল, আপনি যখন একটি মিথ্যে কথাকে দুইবার তিনবার চারবার বলবেন তখন পাঁচবারের সময় মিথ্যা কথাকে আপনার সত্য মনে হবে, এবং তার সামনে যদি আপনি সত্য বলেন তাও আপনার কাছে মিথ্যা মনে হবে। সেম জিনিসটা বাংলাদেশে হয়েছিল। এই যে ন্যারেটিভটা এই যে ছাত্র শিবিরের নামে দিয়েছিল আওয়ামী ফ্যাসিস্ট সরকার, না জেনে না শুনে না বুঝে, সেই জিনিসটাই মানুষের মাথায় ঢুকতে ঢুকতে মানুষের মাথায় একটা ন্যারেটিভ সৃষ্টি হয়ে গেছিল যে শিবির রক কাটে। কিন্তু বর্তমানে যে জেনজি সমাজ তারা কি দেখছে না শিবিরকে রক কাটে নাকি শিক্ষার্থী বান্ধব কাজ করে? তারা নিজেরা প্রত্যক্ষদর্শী না। সুতরাং তার কেন শিবিরের জনপ্রিয়তা বেড়েছে? শিবির অলওয়েজ জনবান্ধব যে কাজগুলো সেগুলো করে আছে। শিক্ষার্থীদেরকে পড়াশোনার নিজেরা দায়িত্ব নেওয়া থেকে শুরু করে, শিক্ষার্থীদের পানির ফিল্টার ব্যবস্থা করে থেকে শুরু করে, প্রত্যেকটা যে শিক্ষার্থী বান্ধব কাজ রয়েছে প্রত্যেকটা জায়গায় শিবিরের অবস্থান রয়েছে। কয়টি দলের আছে আমার প্রশ্ন। আমাদের আহ গোলাম আজম, শহীদ গোলাম আজম, তার লেখা একটি বইতে ছিল যে আমরা যদি কাউকে কাতুকুতু দিয়ে হাসাই এবং তাকে প্রশ্ন করি আপনি হাসছেন কেন, এই জিনিসটা যেমন কোনো ভিত্তি হয় না, তেমনি আমরা দেশে দুর্নীতি থেকে শুরু করে আমরা নিজেরা দিচ্ছি বিভিন্ন অকার্যকলাপে লিপ্ত হতে। তো এই জিনিসটা দিয়ে আমরা যদি কেন তাদেরকে বলি যে আপনারা এইসব কার্যকলাপে লিপ্ত হচ্ছেন কেন, এই জিনিসটাও যৌক্তিক না। সুতরাং আমরা ইসলামী সরকার, যেটা আমরা জানি যুগে যুগে ইসলাম বিদ্বেষীরা আসবেই, তো সেই ক্ষেত্রে আমাদের ইসলামটাকে কায়েম করা এতটা ইজি হবে না। কিন্তু বর্তমানে আমরা যে পরিমাণ সিনসিয়ার, এই জিনিসটার প্রতি যতটা আমরা সচেতন, এই জিনিসটাকে যদি ধরে রাখতে পারি তাহলে স্টেপ বাই স্টেপ আমরা বিভিন্ন ক্রাইটেরিয়ার মাধ্যমে আমরা এই বাংলার জমিনে ইসলাম শাসন প্রতিষ্ঠা করতে পারবো। আমি আপনাকে শর্ট একটি উদাহরণ দিই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেন তখন এক বুড়ি পালিয়ে যাচ্ছিল, যারা সে তার বিরোধিতা করেছিল বলে। তো পালানোর সময় রাস্তায় একটা লোকের সাথে দেখা বুড়ির, তো সে একটা ব্যাগ নিয়ে যাচ্ছিল। তো তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সরি ওই বুড়ি জিজ্ঞেস করেছিল, বুড়িকে ওই লোক জিজ্ঞেস করেছিল যে বুড়ি কই যাচ্ছেন? পরে সে বলে মোহাম্মদ এসে পড়েছে, ও তো আমাকে মেরে ফেলবে, তাই আমার পালাতে হবে। তো সে বললো আচ্ছা দেন আপনার ব্যাগটা, আমি আপনাকে পৌঁছে দিই। তো সে তাকে পৌঁছে দিল। তো যখন পৌঁছালো তখন ওই বুড়ির ছেলেরা বলে, মা তুমি কাকে নিয়ে আসছো সাথে? বলে কেন, লোকটা তো ভালো, আমাকে ব্যাগটা টেনে দিয়েছে। বলে এই তো সেই মুহাম্মদ, তুমি যার থেকে পালিয়ে এসছো। তখন বুড়ি বলে এই যদি সেই মুহাম্মদ হয়, আজকে থেকে আমি মুহাম্মদের অনুসারী। তো এইভাবে আমার ইসলামকে কায়েম করাতে হবে। ইসলামের সৌন্দর্য দিয়ে মানুষের ভিতরে এই যে ইসলামের প্রতি ন্যারেটিভগুলো এগুলো দূর করতে হবে। ইসলামের যে সৌন্দর্য সেগুলোকে মানুষকে বুঝাতে হবে যে ইসলাম মানে রক কাটা, ইসলাম মানে পাথর দিয়ে মারা, যারা আহ, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত থাকবে, এই জিনিসটা আসলে না। ইসলাম যে কত সুন্দর একটা জিনিস, ইসলাম যখন আপনার দেশে প্রতিষ্ঠিত হবে তখন আপনার দেশে তো চোরই থাকবে না, চোরকে মারতে হবে কেন? সুতরাং আমরা চাই ইসলাম প্রতিষ্ঠিত হোক, কিন্তু জিনিসটা সরাসরি যেহেতু আহ, করা সম্ভব না, কারণ আমাদের যে সংবিধান সেখানে অনেক আহ, মোর- ইসলাম বিরোধী অনেক কিছু রয়ে গেছে আর্টিকেলে, আমাদের ইসলাম বিরোধী অনেক ইসলাম বিদ্বেষী একটি সংবিধান। সুতরাং সেই জিনিসগুলোকে ধীরে ধীরে চেঞ্জ করতে হবে, ইসলামের সৌন্দর্য বহির্প্রকাশের মাধ্যমে চেঞ্জ করতে হবে। এককভাবে এটা সরাসরি এসে যদি আমি বলে দিই তাহলে অনেক জনতাই মানবে না।